Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে যুগটা এমন চলছে, জোর করে তোমাকে সংসার করতেই হবে। যদি তুমি জোর করে সংসার না করো, তোমার নামে দশটা কেস ঠুকে দেবো, তাতে তুমি থাকো থাকো, বাঁচো বাঁচো, না বাঁচো না বাঁচো। আর যদি তুমি সুসাইড করতে যাও, তাহলে আমি বারবার করে বলবো তুই মর মর মর, তোর তোর মতো ছেলে বেঁচে থাকার থেকে মরে যাওয়াটাই ভালো। তো বুঝতেই পারছো আমি কার কথা বলছি। আশা করি তোমাদের আজকে ভিডিওটা খুব ভালো লাগবে। খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। আর আজকের কথাটা আমি বলছি ওয়াইটিতে তোলপাড় করা বেশ কয়েকজন ক্রিয়েটারদের নিয়ে, যেমন হচ্ছে দিশানি, প্রীতম এবং রিমি। হ্যাঁ, এরা হচ্ছে আমাদের ইন্ডিয়ার বড় একজন ইউটিউবার, বড় চ্যানেলের একজন ওনার, কিন্তু নিজেদের সবসময় চরিত্র নিয়ে চর্চিত থাকে। তাই আজকে এদের নিয়ে আমিও কিছু বলতে চলে এলাম। ছোট বড় সকল ক্রিয়েটাররাই ছোট ছোট কিছু কথা বলতে আসে, তো আমিও ভাবলাম কেন না আমি যখন আমাদেরকে বিয়ে দেয় তখন বারবার করে একটা কথা বলে, মা তুমি পরের বাড়িতে যাচ্ছ, তোমার হাজব্যান্ড তোমাকে হাজারটা কথা শোনালেও তুমি কিন্তু চুপ থাকবে, কারণ মেয়েদের দোষটা বেশি হয়।
আমিও বলি,
আর আমাদের মেয়ের বাড়িতে, মেয়েদের বাড়িতে মানে আমাদের মেয়েদের মা বাবারা সবসময় কিন্তু চুপই থাকে, কারণ তারা মেয়ের মা বাবা যদি অবশেষে তার মেয়ে কিছু ভুল করে বা কিছু করে আগ বাড়িয়ে গিয়ে কিন্তু কথা বলে না। কিন্তু ওয়াইটিতে এসে সমস্ত কিছু আমাদের মা বাবাদের এবং আমাদেরকে শিখতে হবে। আমি যা দেখছি জীবনটা না পুরো এরা ছারখার করে দিল। আর ভালো ভালো এই যে মানে ক্রিয়েটার আমরা যারা আছি, ছোট বড় ক্রিয়েটার যারা আমরা খুব কষ্ট করে বড় হওয়ার চেষ্টা করছি, আমাদের কিন্তু কোনো ভ্যালু নেই, আমাদের কোনো রকম কিছুই হচ্ছে না। শুধুমাত্র যারা নিজেদের চরিত্র নিয়ে নিজেদের ফ্যামিলিটিকে রাস্তায় নামাতে পারবে এবং সেটাকে একদম চূর্ণ বিচূর্ণ করতে পারবে, তারাই শুধুমাত্র কিন্তু ভাইরাল হবে, রেভিনিউ কামাবে এবং নিজেকে চর্চিত রেখে সবার কাছে বড় হওয়ার চেষ্টা। এক ছেলে দুটো বিয়ে করে, দুটো বিয়ে করে ডিভোর্স করে আবার ডিভোর্সি মেয়ের সাথে আবার সম্পর্ক করে ঘুরতে যেতে পারে, আবার তার বউ সেই সব দেখে সহ্য করতে না পেরে তার মা বাবা জোর করে বরের ঘাড়ে চাপিয়ে দিয়ে যেতে পারে এবং এখানে এসে ঝামেলা করে সুসাইড করতে পারে অবশেষে, যতক্ষণ না ঘাট থেকে নামাতে পারে।
করবে।
তো আমি একটা কথাই বলতে চাই, ভাই তোরা তোদের সঙ্গে টিকতে পারিস নি, ডিভোর্স দিয়ে আলাদা হয়ে যা, থাকতে নাই পারিস ভাই। এই কথা বারবার করে বলা হয়, তোরা কেন যাস না রে বাবা? আরে এইসব চর্চিত ক্রিয়েটারদের নিয়ে বেশ কিছু মানুষ আছে যারা জোর করে এদেরকে সংসার করাবে, জোর করে বাচ্চাও পয়দা করাবে। আরে ভাই, যেখানে ভালোবাসা থাকে না, যেখানে কিছু থাকে না, সেখানে সংসার হবে কি করে? যেখানে ভালোবাসা থাকে না সেইখানেতেই তোমার বাচ্চাটা আসবে কি করে? মানে কিছু ভিউয়ার্সও রয়েছে যাদের মাথায় কিছুই থাকে না, যাদের মাথায় পুরো বিগ জিরো রয়েছে, আর তারা সবসময় গিয়ে মানে এর সংসারে গিয়ে দুটো কাটা কুটি ফেলে আসবে, ওর সংসারে গিয়ে দুটো কুটি ফেলে দিয়ে আসবে, শেষ পর্যন্ত দুদিকে আগুন লাগিয়ে দিয়ে চুপচাপ বসে বসে মজা দেখবে, আর মাঝখান থেকে নিজে তাদের বিষয় নিয়ে কথা বলে নিজেকে জাহির করবে এবং প্রত্যেকটা লোকের কাছে ভালো হওয়ার চেষ্টা করবে।
কথাটা আমি
প্রীতমকে প্রথম বলি, প্রীতম তুমি যখন বিয়ে করেছিলে আগের স্ত্রীকে, তাকে যখন ডিভোর্স দিয়েছো তার সঙ্গে তোমার মেলামেশা করা হয়নি, দ্বিতীয় স্ত্রীর সঙ্গে ডিভোর্স যতক্ষণ না হচ্ছিল মেলামেশা করা ঠিক হয়নি। দ্বিতীয় কথা, যখন তোমার স্ত্রী তোমার বাড়িতে ফিরে এসেছে, তোমরা সবাই মিলে মেনে নিয়েছো, তখন সব কিছুটা নিয়ে মানিয়ে গুছিয়ে নিয়ে সংসার করাটা তোমার দরকার ছিল। অবশেষে একটা কথাই বলি, তোমাদের ঝামেলা হয়েছে, সব হয়েছে, সব মিটে গেছে। তোমাকে যখন কোর্টে নিয়ে যাওয়ার কথা বলছিল, আবার ডিভোর্স করাবার কথা বলছিল, বা পুলিশ স্টেশনে গিয়ে কেস করবার কথা বলছিল, তোমার স্ত্রীকে তোমার আটকানো দরকার ছিল। থার্ড কথা, তোমার বয়স ওখানে কিন্তু কুড়ি বছর, কুড়ি বছর বয়সে একটা মানুষের ডিসিশন নেওয়া সম্ভব হয়ে ওঠে না। তোমার মা বাবারও এই জিনিসগুলো বোঝা উচিত ছিল। এবার কথা বলি রিমিকে। তুমি বাবা যখন বাপের বাড়িতে ছিলে, প্রীতমের জন্য কেঁদে কেটে একসা করে মাথা খারাপ করে হাত কেটে মরতে গিয়ে একসা করলে, তা ঠিক আছে, সব কিছু করে তুমি যখন বাড়িতে ফিরে এসেছো, যখন তুমি সংসার করতে এসেছো, তুমি তোমার স্বামীর মুখে মুখে এত তর্ক করো কেন? আমাদেরও তো বিয়ে হয়েছে, আমরা তো আমাদের স্বামীর মুখে মুখে এত তর্ক করি না তোর মতো। আর তর্ক করলেও আমরা সোশ্যাল মিডিয়াতে এসে এইসবগুলো কখনোই দেখাই না। যখন তুমি দেখছিলে লাইভ হচ্ছে, তুমিও তো চুপ করে যেতে পারতে। সেই ছেলেটা যখন তোমাকে বলছিল আমি তোমাদের ফ্যামিলির কোনো কাজেতেই থাকতে পারবো না, তো সে ঠিকই বলেছিল, আমাদের হাজব্যান্ডরা কোনোদিনই আমাদের ফ্যামিলির কোনো বিষয়তে থাকে না, শুধুমাত্র আমার যদি কোনো বিষয় থাকে তখন সেখানে সে থাকে, নাহলে কোনো বিষয় থাকে না। থার্ড কথা একটা বলি, তুমি যদি সংসার করবার মতো মানসিকতা নিয়ে আসতেই, তাহলে সব কিছু কথায় কথায় ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে কাঁদতে লাইভ অন করতে না। আর একটা কথা বলি, এই যে তোমার সঙ্গীতা দিদিভাই সমাজসেবিকাকেই আমি একটা কথা বলছি, তুমি সংসার করতে ওদেরকে দিয়েছো, ওদেরকে নিয়ে তোমরা লাইভ করাটা বন্ধ করো। তোমাদের যদি কোনো সমস্যা হয়েই থাকে, ওদেরও বাড়িতে গিয়ে ওদের সঙ্গে কথা বলে সেটা মেয়েটাও এভাবে লাইভেতে এসে এটাকে রেভিনিউ কামানো, নিজের সম্প্রচারণ করা, নিজের কথা বলা, এইসবগুলো একদমই ঠিক না। তুমি তো একজন গণ্যমান্য ব্যক্তি, তুমি এইসব জিনিসগুলো বোঝো না। আমরা যারা ভিউজ, বেশ কিছু ভিউজরা আছি, আমরা এইসব জিনিসগুলো বুঝতে পারছি, আর তোমরা বুঝতে পারলে।
এবার বলছো না।
পিঙ্কি কাকিমাকে, পিঙ্কি কাকিমা, প্রথম কথা তুমি তো তোমার মেয়েকে মানুষ করতেই পারোনি, দ্বিতীয় কথা তুমি নিজেও মানুষ হওনি, তোমার মা তোমাকে মানুষ করতে পারেনি। যদি তোমার মা তোমাকে মানুষ করতে পারতো, আমারাও কিন্তু হাজার দোষ করি, যদি আমার হাজব্যান্ডেরও দোষ থাকে, আমার মা না একটা কথাই বলে যে নিজে চুপ থাক, বরের হাজার দোষ থাকলেও তার মুখের ওপর তর্ক করবি না, চুপ করে বসে থাকবি। আমার মায়েরা কিন্তু আমাদের সাপোর্ট না করে জামাইয়ের সাপোর্ট করে। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি মেয়ের সাপোর্ট করছো কেন? মেয়েকে তুমি বলতে পারলে না চুপ করে বস থাক, জামাই যেটা বলছে চুপ করে শোন, তোকে ওখানেই সংসার করতে হবে, ওখানেই তোকে থাকতে হবে। তুমি তো এই কথা বলছো না, কথায় কথায় লাইভ অন করে দিয়ে হাজারটা ভিডিও নামিয়ে দিয়ে রেভিনিউ কামানোর চক্করে রয়েছো।
যাই বলুক না কেন, তোমার স্বামী একটা কথা তো খুব ভালো কথা বলেছে, যে কথাটা হচ্ছে তুমি কামানোর চক্করে রয়েছো, এত টাকা নিয়ে কি করবে, শ্মশানে যাবে নাকি?
কবি
তা কাকিমা আর আমাদের কাকুকেও একটা কথা বলি, তোমরাও একটু চুপ থাকো। যখন তাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা হচ্ছে তখন সেটা তাদের মধ্যেই মিলিয়ে নিতে দাও, তারা তোমরা ওখান থেকে বেরিয়ে এসো। কারণ তোমরা সেখানে যদি একটা কথা বলো সেটাকে বাড়িয়ে আরও বড় করা হয়। তাই তোমরা সেখানে কোনো রকম কথা না বলে সেখান থেকে বেরিয়ে আসাটা বেটার অপশান বলে আমি মনে করি। কারণ একটা কথা বলি, যখন একটা ছেলে একটা মেয়ের সঙ্গে ঝগড়াঝাটি হয় সেখানে যদি তৃতীয় ব্যক্তি এসে কোনো কথা বলে, দোষটা কিন্তু সমস্ত তৃতীয় ব্যক্তির ঘাড়ে এসেই পড়ে। তাই দুজনের মধ্যে ঝামেলা হচ্ছে, দুজনকে দুজনের মতোই ছেড়ে দেওয়াটা ভালো বলে আমি নিজেরা নিজেদের মধ্যে এত ঝগড়াঝাটি করিস, এত ঝামেলা করিস, এত কিছু করিস, তোদের জীবনে কোনোদিন মিল হবে না, জীবনে কোনোদিন সংসার হবে না।
ওরা যদি মনে করি।
কারণ দুটো ছেলে মেয়েই হচ্ছে রাগী, এ ওর দিকে ব্লেম করে, ও ওর দিকে ব্লেম করে, শেষ পর্যন্ত ব্লেম করে দুজনে কেউ সংসার করতে পারে না, যে যার আলাদা হয়ে যায়, গিয়ে ভ্যা ভ্যা করে চেঁচায়। শেষ পর্যন্ত এই চারজনের মধ্যে যে কেউ একজন মরবে, তারপর এদের শান্তি হবে। আর দ্বিতীয় কথা, সঙ্গীতা দিদিভাই তোমাকে বলছি, তুমি একটা সন্তানকে কখনোই মরার কথা বলতে পারো না। কারণ আমরা কখনোই চাই না চরম সত্যকে মরবার কথা বলতে, কারণ চরম সত্যকে মরার কথাও আমরা বলতে পারি না। জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে আমরা তাই কখনো ঠিক করতে পারি না জন্ম কার কখন হবে, মৃত্যু কার কখন হবে এবং বিয়ে কোথায় কার হবে, সেই সব আমরা কিছুই ঠিক করতে পারি না। হ্যাঁ, আমরা একটা সুন্দর সলা পরামর্শ দিতে পারি, কিন্তু মৃত্যু কামনা করতে পারি না। কারণ দিন শেষে যখন একটা একজন মারা যাবে, তার বাড়ির লোকই কিন্তু কষ্ট পাবে, তার বাড়ির লোকই কিন্তু সর্বহারা হবে, বাইরের কেউ কিন্তু সর্বহারা হবে না, এমনকি তুমিও হবে না। তুমি যে বললে মরবার কথা, যদি সে মারা যায় তার মা বাবার একটাই সন্তান সে, তার ঘরটা কিন্তু খালি হয়ে যাবে, সারা জীবন কিন্তু তার মা বাবা পুরো একদম অনাথ হয়ে বসে থাকবে, তুমি কিন্তু হবে না। তাই মরার কামনা কখনোই করা উচিত না। একটা কথা তুমি বলতে পারো যে দেখ তোরা লাইভ করা বন্ধ কর এই মুহূর্তে, তোরা ভিডিও দেয়া এই মুহূর্তে এক সপ্তাহের জন্য বন্ধ কর, আমি তোদের বাড়িতে গিয়ে সবকিছু মেটাবার চেষ্টা করছি। বারবার লাইভে এল এর চ্যানেলে লাইভ, ওর চ্যানেলে লাইভ, এইসব লাইভ করে কখনো সমস্যার সমাধান হয় না। সমস্যার সমাধান দুটো পক্ষকেই পাশে রেখে নিজে মাঝখানে বসে সমস্যার সমাধান করতে হয়। সমস্যার সমাধান করবার জন্য লাইভের প্রয়োজন হয় বা ভিডিওর প্রয়োজন কখনোই হয় না। আর থার্ড কথা যেটা, এদের প্রত্যেককেই যখন বাড়িতে ঝামেলা হবে সেটা এইটুখানি হিন্স কখনো ভিডিওর মধ্যে বলা চলবে না। যদি ঝামেলা হয় তোরা ফোন করে এর সঙ্গে ও, ওর সঙ্গে ও, এই জিনিসটা করে মিটিয়ে নে। আর যদি না হয়, যে তোমাদের সমস্যা মেটাবে তাকে পাশে নিয়ে এসে সমস্যা মেটাও। এইভাবে হলেই একমাত্র সম্ভব। না হলে আমরা ছোট ছোট ক্রিয়েটাররা মার খাচ্ছি, যারা আমরা খুব কষ্ট করে ভিডিও করি, আমরা খুব কষ্ট করে আর্ন করবার চেষ্টা করি যাতে সংসারে একটু সুসার হয়, সেই জায়গায় আমরা কিন্তু করতে পারি না তোমাদের এই ঝামেলার জন্য।
এই
সব ঝামেলা যখন আমাদের পরিবারের লোকেরা দেখে তখন একটা কথাই বলে, ইউটিউবটা একদম বাজে হয়ে গেছে, ইউটিউব না করাটাই বেটার অপশান। তাহলে তোমরা বলো তো, তোমরা এই সব বন্ধ করবে নাকি ইউটিউব থেকে তোমাদের চ্যানেল ডিলিট করলে সব থেকে ভালো হয়? আরে ইউটিউব ঢ্যাঁটাটাকেও বলি হারি, এত মানুষ ঝামেলা করছে, ওদের চ্যানেলগুলো ডিলিট করতে পারিস না? ভালো ভালো মানুষের চ্যানেলগুলোকে ডিলিট করে রেখে দিস।
যাই হোক, আমার যেটা মনে হয়েছে ওপিনিয়ন, আমি সেটাই বলবার চেষ্টা করেছি এবং সেটাই বলেছি। আমি জানি না আমি কি ভুল বলেছি কি ঠিক বলেছি, তবে আমি একটা কথাই বলতে পারি, এদের সবার মধ্যে সব থেকে বড় যে জিনিসটা আমার মনে হচ্ছে, এত প্রতিবাদ, এত কেস কামারি, এত আইনি ঝামেলা না করে, না ভয় দেখিয়ে দুটো পক্ষকে পাশাপাশি বসিয়ে নিজে বসে সুন্দরভাবে আলোচনা করে দুজনের মধ্যে রেজিস্ট্রি করে সংসার করতে দেওয়া হোক। এতে যদি এটাকে নিয়ে জলঘোলা যে এত করা হচ্ছে, এতে কখনোই রেজিস্ট্রিও হবে না আর এরা সুন্দরভাবে সংসারও করতে পারবে না। দ্বিতীয় কথা হচ্ছে, এদের মধ্যে যখন ঝামেলা হবে সেটা কোনো রকমভাবেই যেন সোশ্যাল মিডিয়াতে না আনা হয়, লাইভে না বলা হয় এবং ভিডিওতে না বলা হয়। আমার মনে হলো আমি সেটা তাই বললাম, এবং এই কথা এইটা যাতে সম্ভব হয় সেইটার ব্যবস্থা করাটাই বেটার অপশান বলে মনে হয়। এই ইউটিউব থেকে বিচ্ছেদ করে দেবো, ঘর থেকে বিচ্ছেদ করে দেবো, ছেদ করে দেবো, এইসব করবার কোনো প্রয়োজন নেই। আসলেই তুমি যদি সত্যিকারেরই ওদের উপকার করতে চাও, ওদের সঙ্গে গিয়ে সুস্থভাবে নরম গলায় ওদের সঙ্গে আলোচনা করে দুজনের রেজিস্ট্রিটা সুন্দরভাবে করিয়ে দিয়ে দুজনের মধ্যে সুন্দর মেলবন্ধন করিয়ে দাও, এবং যদি কেউ ঝামেলা করে সেটা স্বামী স্ত্রীর মধ্যে যেন ওরা মিটমাট করে নেয়, কোনো রকম ভিডিওতে না আনে। এই জিনিসটা করলে ইউটিউব থেকে controversy যাবে, না হলে জীবনে কোনো দিন যাবে না। এদের নিয়ে কাটাছেড়া চলবে আর আমরা ভালো ভালো ইউটিউবারগুলো মার খাবো।